বিআমওয়ালিন ওয়া বানিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান সন্ততি দান করে তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
পাক রব্বুল আলামিন তোমাদেরকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান সন্ততি দান করে তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্তান সন্ততির দরকার আছে না নাই?
সন্তান সন্ততির দরকার আছে না নাই?
যার সন্তান সন্ততি নাই কলিজার ভিতরে বড় যন্ত্রণা, কলিজার ভিতরে বড় ব্যথা।
যার সন্তান সন্ততি নাই কলিজার ভিতরে বড় যন্ত্রণা, কলিজার ভিতরে বড় ব্যথা, মার ডাক শুনতে পায় না, বাবার ডাক শুনতে পারে না, এই জন্য কলিজার ভিতরে বড় যন্ত্রণা।
মার ডাক শুনতে পায় না, বাবার ডাক শুনতে পারে না, এই জন্য কলিজার ভিতরে বড় যন্ত্রণা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি তোমরা ইস্তেগফার পড়ো, ইস্তেগফার যদি বেশি বেশি পড়তে পারো আল্লাহ পাক তোমাদেরকে তো সম্পদের মালিক বানাইবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি তোমরা ইস্তেগফার পড়ো, ইস্তেগফার যদি বেশি বেশি পড়তে পারো আল্লাহ পাক তোমাদেরকে তো সম্পদের মালিক বানাইবেন।
তোমাদেরকে আল্লাহ পাক ছেলে দিয়া মেয়ে দিয়া তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
তোমাদেরকে আল্লাহ পাক ছেলে দিয়া মেয়ে দিয়া তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
উপরে রিসার্চ করতেন, গবেষণা করতেন, বিভিন্ন জায়গায় সফর করতেন।
রিসার্চ করতেন, গবেষণা করতেন, বিভিন্ন জায়গায় সফর করতেন।
একবার একটা জায়গায় গেছেন, কথার কথা আপনাদের এই গুসাইচর পশ্চিম পাড়া, তিনি নামাজ পড়লেন এশার জামাত বা জামাত সালাত আদায় করার পরে এখন তিনি কোথায় যাইবেন?
একবার একটা জায়গায় গেছেন, কথার কথা আপনাদের এই গোসাইচর পশ্চিম পাড়া, তিনি নামাজ পড়লেন এশার জামাত বা জামাত সালাত আদায় করার পরে এখন তিনি কোথায় যাইবেন?
আপনাদের এলাকাতে তো ওই সমস্ত মুন্সিগঞ্জ এই সমস্ত অঞ্চলে রাতের বেলায় গাড়ি ঘোড়া সাধারণত চলে না।
আপনাদের এলাকা তো ওই সমস্ত মুন্সিগঞ্জ এই সমস্ত অঞ্চলে রাতের বেলায় গাড়ি ঘোড়া সাধারণত চলে না।
এখন এমন একটা জায়গায় গাড়ি ঘোড়াও চলে না, কোথায় যাবে?
এখন এমন একটা জায়গায় গাড়ি ঘোড়াও চলে না, কোথায় যাবে?
মসজিদের যিনি দায়িত্বশীল খাদেমকে বলল, আমাকে এই রাতটা এখানে পার করার জন্য সুযোগ করে দাও।
মসজিদের যিনি দায়িত্বশীল খাদেমকে বললো, আমাকে এই রাতটা এখানে পার করার জন্য সুযোগ করে দাও।
খাদেম বলে, না, মসজিদের বিভিন্ন আসবাবপত্র চুরি হতে পারে, আমি দিতে পারি না, আপনাকে চিনি না।
খাদেম বলে, না, মসজিদের বিভিন্ন আসবাবপত্র চুরি হতে পারে, আমি দিতে পারি না, আপনাকে চিনি না।
এমন চোর বাংলাদেশে আছে না নাই?
এমন চোর বাংলাদেশে আছে না নাই?
মসজিদে যাওয়ার পরেও চুরি করে, আপনাদের এলাকা আছে জুতা চুরি করে।
মসজিদে যাওয়ার পরও চুরি করে, আপনাদের এলাকা আছে জুতা চুরি করে।
যখন ভিতরে প্রবেশ করে মুসল্লিরা, ও চিন্তা করে কোন জুতাটা সবচেয়ে ভালো দামি, ও নামাজে দাঁড়ানোর পরে মাঝখান দিয়ে ওই জুতা নিয়ে দৌড়।
যখন ভিতরে প্রবেশ করে মুসল্লিরা, ও চিন্তা করে কোন জুতাটা সবচেয়ে ভালো দামি, ও নামাজে দাঁড়ানোর পরে মাঝখান দিয়ে ওই জুতা নিয়ে দৌড়।
এমন নামাজে আসে না?
এমন নামাজে আসে না?
এই চিন্তা করে খাদেম তারা ভিতরে ঢুকতে দেয় নাই, থাকতে দেয় নাই, তাকে পাঠাইয়া দিল।
এই চিন্তা করে খাদেম তারা ভিতরে ঢুকতে দেয় নাই, থাকতে দেয় নাই, তাকে পাঠিয়ে দিল।
পাঠিয়ে যাওয়ার পরে কথার কথা হাঁটতে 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 আপনাদের ওই যে ববের চর মেন রোডে নাকি জায়গাটার নাম কি?
পাঠিয়ে যাওয়ার পরে কথার কথা হাঁটতে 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 আপনাদের ওই যে ববের চর মেন রোডে নাকি জায়গাটার নাম মেন রোড, ববের চর, ববের চর চলে গেল।
মেন রোড, ববের চর, ববের চর চলে গেল। ওখানে গিয়া থেকে, ওখানে তো সারা রাত দোকানপাট খোলা থাকে, এখানে গিয়া থেকে একজন ব্যক্তি রুটি বানাইতেছে, তব্বাক গিয়া বলতেছে, ভাই আমি আজকের এই রজনীটা যে সময় বাকি আছে তোমার সাথে আমি পার করে দিতে চাই, এখানে থাকতে চাই, তুমি কি বলো?
ওখানে গিয়া থেকে, ওখানে তো সারা রাত দোকানপাট খোলা থাকে, এখানে গিয়া থেকে একজন ব্যক্তি রুটি বানাইতেছে, তব্বা গিয়া বলতেছে, ভাই আমি আজকের এই রজনীটা যে সময় বাকি আছে তোমার সাথে আমি পার করে দিতে চাই, এখানে থাকতে চাই, তুমি কি বলো?
ওই রুটিওয়ালা বলে, আপনি এখানে থাকবেন এতে তো আমার কোনো আপত্তি নাই, কারণ উনি যদি এখানে থাকে তাহলে তো ওনার কোনো সমস্যাও নাই, কারেন্ট বিল ওনার বেশিও উঠবে না।
ওই রুটিওয়ালা বলে, আপনি এখানে থাকবেন, এতে তো আমার কোনো আপত্তি নাই, কারণ উনি যদি এখানে থাকে তাহলে ওনার কোনো সমস্যাও নাই, কারেন্ট বিল ওনার বেশিও উঠবে না।
উনি বললেন, ঠিক আছে এখানে পার করে দাও, কোনো সমস্যা নাই।
উনি বললেন, ঠিক আছে এখানে পার করে দাও, কোনো সমস্যা নাই।
এবার তিনি এখানে অপেক্ষা করতেছেন।
এবার তিনি এখানে অপেক্ষা করতেছেন, আর শুনেন, ওই যুবক জবান দিয়া কি যেন একটা দোয়া বেশি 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 পড়তেছে।
আর শুনেন, ওই যুবক জবান দিয়া কি যেন একটা দোয়া বেশি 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 পড়তেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে ভাই, আমি এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম একটা দোয়া, তুমি কি যেন দোয়াটা বেশি বেশি পড়তেছ, তুমি একটু জোরে বলো না আমি শুনি।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি, ওরে ভাই, আমি এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করলাম একটা দোয়া, তুমি কি যেন দোয়াটা বেশি বেশি পড়তেছ, তুমি জোরে বলো না আমি শুনি।
বলে, না না না, আমার জোরে পড়ার কোনো প্রয়োজন নাই, আমি আমার আমল করতে থাকি।
বলে, না না না, আমার জোরে পড়ার কোনো প্রয়োজন নাই, আমি আমার আমল করতে থাকি, তবে হ্যাঁ, এই আমলের দ্বারাতে আমি অনেক ফজিলত পেয়েছি।
তবে হ্যাঁ, এই আমলের দ্বারাতে আমি অনেক ফজিলত পেয়েছি। বলে, কি ফজিলত পাইছো?
বলে, কি ফজিলত পাইছো?
আমি আল্লাহর কাছে যত দোয়া করছি সাথে সাথে আল্লাহ কবুল করছে।
আমি আল্লাহর কাছে যত দোয়া করছি সাথে সাথে আল্লাহ কবুল করছে।
সুবহানাল্লাহ। কি বলেন, এখন জানার জন্য আগ্রহ আরো বাড়ছে না কমছে?
জানার জন্য আগ্রহ আরো বাড়ছে না কমছে?
আগে তো এত বেশি ছিল না, শুধু জানতে চাইছে।
আগে তো এত বেশি ছিল না, শুধু জানতে চাইছে, এখন বলছে যে আমি যেই দোয়া করছি ওই দোয়াই কবুল হয়েছে।
এখন বলছে যে আমি যেই দোয়া করছি ওই দোয়াই কবুল হয়েছে। এখন তো জানার প্রতি আগ্রহ আরো বেড়ে গেছে।
এখন তো জানার প্রতি আগ্রহ আরো বেড়ে গেছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি বলেন, বলো কি দোয়াটা যার কারণে তোমার দোয়া আল্লাহ কবুল করেছেন?
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি বলেন, বলো কি দোয়াটা যার কারণে তোমার দোয়া আল্লাহ কবুল করেছেন?
বলে হ্যাঁ, তবে সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই।
বলে হ্যাঁ, তবে সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই।
বলে কি দোয়া?
বলে কি দোয়া?
বলে আমি অনেক দোয়া করেছি যুগের ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যদি আমার মোলাকাত হইতো, আমি তার নাম জীবনে শুনেছি, জীবনে কোনোদিন আমি তাকে দেখি নাই, যদি তার সাথে আমার মোলাকাত হয়ে যাইতো,
বলে আমি অনেক দোয়া করেছি ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে যদি আমার মুলাকাত হইতো, আমি তার নাম জীবনে শুনেছি, জীবনে কোনোদিন আমি তাকে দেখি নাই, তার সাথে আমার মুলাকাত হয়ে যাইতো,
তার সাথে মুসাফা করতাম, মুআনাকা করতাম, তার কবলে আমি চুমা দিতাম।
তার সাথে মুসাফা করতাম, মুআনাকা করতাম, তার কবলে আমি চুমা দিতাম।
এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় কামনা, এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় বাসনা।
এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় কামনা, এটা ছিল আমার জীবনের সবচেয়ে বড় বাসনা।
কিন্তু সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই।
কিন্তু সব দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন, এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন নাই।
আমার মনে হয় আল্লাহ বুঝি দোয়াটা কবুল করবেন না।
আমার মনে হয় আল্লাহ বুঝি দোয়াটা কবুল করবেন না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি আবার আবেগ প্রবণ হয়ে বললেন, ওরে যুবক,
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি আবেগ প্রবণ হয়ে বললেন, ওরে যুবক,
আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের কোনো দোয়ায় কমতি রাখে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জীবনের কোনো দোয়ায় কমতি রাখে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন তোর এই সর্বশেষ চাওয়া পাওয়া এই দোয়াটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশেষ চাওয়া পাওয়া এই দোয়াটাও আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন।
জোরে বলি সুবহানাল্লাহ। এবার যুবক ডাক দিয়ে বল, হুজুর বুঝতে পারলাম না কি বলেন।
এবার যুবক ডাক দিয়ে বলে, হুজুর বুঝতে পারলাম না কি বলেন, আমার শেষ প্রার্থনা ছিল যুগের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে মুলাকাত করব, আমার তো মুলাকাত হয় নাই, তাহলে আমার দোয়া কেমনে কবুল হলো?
আমার শেষ প্রার্থনা ছিল যুগের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে মোলাকাত করব, আমার তো মোলাকাত হয় নাই, তাহলে আমার দোয়া কেমনে কবুল হলো? এবার ডাক দিয়ে বলে, যুবক,
এবার ডাক দিয়ে বলে, যুবক,
আহমদ ইবনে হাম্বলের কাছে তোমার যাওয়ার প্রয়োজন নাই, আল্লাহ তোমার দোয়া কবুল করে আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন।
আহমদ ইবনে হাম্বলের কাছে তোমার যাওয়ার প্রয়োজন নাই, আল্লাহ তোমার দোয়া কবুল করে আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠিয়ে দিয়েছেন।
আনা আহমদ ইবনে হাম্বল, আমি হলাম ইমাম আহমদ ইবনে হাম্বল।
আনা আহমদ ইবনে হাম্বল, আমি হলাম
আল্লাহু আকবার। আমার ভাইয়েরা বন্ধুরা, যেই ছোট্ট দোয়াটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন নিয়ামত সে লাভ করেছিল, এই দোয়াটি আমাদের জানার প্রয়োজন আছে না নাই?
আমার ভাইয়েরা বন্ধুরা, যেই ছোট্ট দোয়াটি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এমন নিয়ামত সে লাভ করেছিল, এই দোয়াটি আমাদের জানার প্রয়োজন আছে নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের রবের কাছে তোমরা ইস্তেগফার পড়ো, তোমার রবের কাছে তোমরা বেশি বেশি ইস্তেগফার পড়ো, ক্ষমা চাও, কারণ তিনি তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমাদের রবের কাছে তোমরা ইস্তিগফার পড়ো, তোমার রবের কাছে তোমরা বেশি বেশি ইস্তিগফার পড়ো, ক্ষমা চাও, কারণ তিনি তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন।
যদি তোমরা ইস্তেগফার পড়তে পারো, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে পারো, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা,
যদি তোমরা ইস্তিগফার পড়তে পারো, বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে পারো, আলাইকুম মিদরারা, আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি নাজিল করে তোমাদের জমিনটাকে উর্বর করে দিবেন, তোমাদের জমিনের ভিতরে ফসল আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশ থেকে বৃষ্টি নাজিল করে তোমাদের জমিনটাকে উর্বর করে দিবেন, তোমাদের জমিনের ভিতরে ফসল আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদ ধনভাণ্ডার আল্লাহ পাক রব্বুল আলামিন ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন, ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন।
ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের ধন সম্পদ ধনভাণ্ডার আল্লাহ পাক রব্বুল আলামিন ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন, ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন।
জোরে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন বিআমওয়ালি ওয়া বানিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান সন্ততি দান করে তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ধনভাণ্ডারের মালিক বানিয়ে দিবেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সন্তান সন্ততি দান করে তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্তান সন্ততির দরকার আছে না নাই?
সন্তান সন্ততির দরকার আছে না নাই?
যার সন্তান সন্ততি নাই কলিজার ভিতরে বড় যন্ত্রণা, কলিজার ভিতরে বড় ব্যথা, মার ডাক শুনতে পায় না, বাবার ডাক শুনতে পারে না, এই জন্য কলিজার ভিতরে বড় যন্ত্রণা।
যার সন্তান সন্ততি নাই কলিজার ভিতরে বড় যন্ত্রণা, কলিজার ভিতরে বড় ব্যথা, মার ডাক শুনতে পায় না, বাবার ডাক শুনতে পারে না, এই জন্য কলিজার ভিতরে বড় যন্ত্রণা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি তোমরা ইস্তেগফার পড়ো, ইস্তেগফার যদি বেশি বেশি পড়তে পারো আল্লাহ পাক তোমাদেরকে তো সম্পদের মালিক বানাইবেন, তোমাদেরকে আল্লাহ পাক ছেলে দিয়া মেয়ে দিয়া তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বেশি বেশি তোমরা ইস্তিগফার পড়ো, ইস্তিগফার যদি বেশি বেশি পড়তে পারো আল্লাহ পাক তোমাদেরকে তো সম্পদের মালিক বানাইবেন, তোমাদেরকে আল্লাহ পাক ছেলে দিয়া মেয়ে দিয়া তোমাদের কলিজা আল্লাহ পাক ঠান্ডা করে দিবেন।
শুধু তাই নয়, ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন।
শুধু তাই নয়, ওয়াজআল লাকুম জান্নাত, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মালিক বানায় দিবেন।
ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে।
ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম আনহার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন, যে জান্নাতের তলদেশে নহর প্রবাহিত রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য ছোট্ট আমল আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমার সাথে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এই জন্য ছোট্ট আমল, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আমার সাথে সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
এই ছোট্ট আস্তাগফারটা যদি আমরা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা পুরস্কার দ্বারাতে আমাদেরকে পুরস্কৃত করবেন।
এই ছোট্ট আস্তাগফারটা যদি আমরা পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচটা পুরস্কার দ্বারাতে আমাদেরকে পুরস্কৃত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুসিবত দূর করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন টেনশন পেরেশানি দূর করে দিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী থেকে রিজিকের ব্যবস্থা করবেন, আল্লাহ পাক জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বিপদ মুসিবত দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন টেনশন পেরেশানি দূর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়বী থেকে রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ পাক জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের দোয়াগুলো মোনাজাতগুলো আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের দোয়াগুলো মোনাজাতগুলো আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে দিবেন।
আমার ভাইরা বন্ধুরা, বলতেছিলাম এই জন্য ইমানের পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে তার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদের থেকে নেই।
আমার ভাইরা বন্ধুরা, বলতেছিলাম এই জন্য ইমানের পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে তার মুমিন মুত্তাকি বান্দা বান্দিদের থেকে নেই।
হযরত সাহাবায়ে কেরাম এই ইমানের জন্য অনেক কষ্ট করেছেন, মুজাহাদা করেছেন।
হযরত সাহাবায়ে কেরাম এই ইমানের জন্য অনেক কষ্ট করেছেন, মুজাহাদা করেছেন।
এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম।
এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীরা এক একজন আকাশের নক্ষত্র সমতুল্য।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীরা এক একজন আকাশের নক্ষত্র সমতুল্য, এক একজন সাহাবী এক একটা আকাশের নক্ষত্র।
এক একজন সাহাবী এক একটা আকাশের নক্ষত্র। আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ওয়া ইহতাদাইতুম।
আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইকতাদাইতুম ওয়া ইহতাদাইতুম।